ছেলেটা কে অনেকক্ষণ ধরে শুয়ে আছে, দেখে আসো। ভাইয়া, ও ভাইয়া, কি হয়েছে? কে আপনি এখানে শুয়ে আছেন?
এই তো ভাই ঘুম পাচ্ছে খুব, তার জন্য শুয়ে আছি ভাই।
না না, এটা কি ঘুমানোর জায়গা? ওঠেন ওঠেন ওঠেন, এটা কি ঘুমানোর জায়গা? কি হয়েছে, কি সমস্যা আপনার?
কেন ভাই? আর ভাই না খেয়ে রইছি কতদিন ধরে ভাই, খাবার দাবার পাচ্ছি না তেমন, তার জন্য শরীর।
তা না খায় আছো কেন? তোমার বাড়ি কোথায়? নাম কি তোমার?
বাড়িঘর বাড়িঘর নাই ভাই, নাম কি ভাই সেটাও জানি না, বাবা মা কি যে রাখছে ভাই, ছোটবেলায় ফালাই থেকে গেছে ভাই, রাস্তাঘাটে বড় হয়েছি ভাই, ভালো লাগে না ভাই, আজকে তিন দিন ধরে কিছু খাইতে পাচ্ছি না ভাই।
তা তোমার কি কেউ নাই?
কেউই নাই আমার, আমার আমার ভগবানও নাই ভাই, ভগবানও নাই আমার, ভালো একটা পর্যায়ে যে দাঁড়া করাই দেবে সেও নাই, কোনো জায়গায় কাম দেয় না ভাই আমারে।
তা কাজ করে খাইতে পারো তো, এইভাবে রাত্রিবেলা স্টেশনে কেউ নাই, তুমি এখানে শুয়ে আছো।
কাজ করে কেমনে খাবো ভাই, আমার তো কাজ দেয় না ভাই কেউই, কেউই কাজ দেয় না ভাই। একটা জায়গায় কাজ করতে গেছিলাম ভাই, বিশ্বাস যাবেন না ভাই, আমাকে তিনশো টাকা মাসে দিত ভাই, তিনশো টাকা, খাবার দাবার ঠিক মতন দিত না ভাই। ওখানে চোরের অপবাদ দিয়ে আমার পাঠিয়ে দিছে ভাই, মারধর করে। এলাকার মানুষ কি মার ধরছে ভাই আমাকে দিছে ভাই। আজকে তিন দিন ধরে ভাই কিছুই খাই না ভাই।
পড়াশোনা করছো? কোনো পড়াশোনা ডিগ্রি আছে কোনো?
না ভাই তেমন ডিগ্রি নাই, পড়াশোনা করতে পারিনি ভাই, যার বাবা মা নাই তার কেউই নাই ভাই পৃথিবীতে ভাই।
এটা কোনো কথা? ভালো করে বসো। প্যানজামা নাই তোমার?
না ভাই তেমন প্যানজামাও নাই ভাই, শীতের মধ্যে কাঁপতাছি ভাই, আর বিশ্বাস যাবেন না এই শীতটা কেমনে যে পাড়ি দিছি ভাই। খাওয়া দাওয়া তো ঠিক মতন করতেই পারি না ভাই, একটু শীতের পোশাক থাকলেও ভাই কতটা যে ভালো হতো ভাই সেটা।
আজকে খাইছো কিছু সকাল থেকে?
না ভাই কিছুই খাইনি ভাই, কিছুই খাইনি ভাই। আমাদের গরিব দেখে খাইতে দেয় না ভাই, রাস্তাঘাটে কত মানুষের কাছে চাই ভাই, কেউই দেয় না। মানুষজন বলে যে কাজ করে খেতে পারিস না ভাই, খাইতে পারি
না ঠিকই তো, এত বড় ছেলে হয়েছো, কাজ করে তো খাইতে লাগে।
ভাই, কাজ দেয় না ভাই। ভাই আপনি আমার একটা কাজ দিবেন ভাই, আপনার পায়ে ধরে ভাই একটা
না না না, এবার পায়ে দেওয়া দরকার নেই। চলো তোমাকে কিছু খাওয়াই আগে, চলো তুমি আমার সাথে আসো, তোমার চিন্তা নাই, তুমি আমার সাথে আছো এখন। চলো চলো, জুতাটা পরো, তোমার একটা ভালো জুতাও কিনে দিতে হবে এখন।
কি খাওয়াইবেন ভাই? না ভাই জুতাটা ছিঁড়ে গেছে ভাই।
চলো, এটা তোমার কি প্যান্ট?
ভাই গরিবের প্যান খোলাই রাখি ভাই।
চলো চলো, কিছু খাওয়াবো তোমার, চলো। হ্যাঁ দাদা, মোমো আছে?
উম, রাত তো বারোটা বাজে, এখন তো মোমো টোমো নেই, সব শেষ হয়ে গেছে।
কিছু নাই, কিছু নাই, কিছু হবে না।
না না, সব শেষ, এখন বারোটা বাজে, বন্ধ করতে হবে, বন্ধ করে দেবো।
আচ্ছা আসো, বসো। না না না, এখানে বসবা কেন?
ওখানে বসে আমি, ওখানে ওখানে ভিতরে অনেক নামি দামি।
না না না, ভিতরে বসো, ভিতরে। আরে তো কি হয়েছে, নিজেকে কোনো সময় ছোট মনে করবা না, বড় মনে করবা।
আর দাদা গরিব মানুষ একটা কি মানুষ।
বসো। না না, গরিব না, তুমি বসো। না তুমি জল খাও, দেখি আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তুমি বসো, এখানে কোথাও যাও না কিন্তু, বসো।
আচ্ছা
কি দিয়েছিলাম? এই বিস্কুট নিয়ে আসলাম, তোমার তো কিছু নাই, বাচ্চাটাকে তো কিছু খাওয়াতে হবে, ছেলেটা অনেকদিন ধরে না খায়। এই নাও ভাই, এখন রাত্রি হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, কিছু নাই। আমার সাধ্য মতো যেটুকু পারলাম ব্যবস্থা করতে, তুমি এইটুকুই খাও, এখন বিস্কুট খাও।
ভাই আপনি তো অনেক কিছু দিলেন ভাই, আপনি কি দিয়ে ধন্যবাদ দেবো ভাই?
না না, সেটা সেটা কোনো বড় কথা না, তুমি খাও, তুমি একটু জল খাও, জল খাও, বিস্কুট খাও, না খায় আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক এখন ঠিক আছে তো? কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগতেছে দাদা, অনেকদিন ধরে খাওয়া দাওয়া করিনি দাদা, আজকে আপনি আমার খাওয়াইলেন, খুব ভালো লাগতেছে দাদা। শরীরটা মনে হচ্ছে একটু শক্তি শক্তি পাচ্ছি দাদা।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আরো সুস্থ হইতে হবে, বাড়ি এখন তুমি স্নান টান করবা, চলো তুমি এখন আমার বাড়িতে থাকবা আজকে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন দুই মিনিট দাঁড়াও, আমি এটা আসছি, এখানে থেকো।
আচ্ছা
হ্যাঁ এটা ধরো, এটা পড়ো, ঠান্ডায় তোমার কি অবস্থা হয়ে আছে।
আর দাদা শরীরটা আজকে মনে হচ্ছে একটু ফিট ফিট লাগতেছে দাদা, অনেকদিন ধরে খাওয়া দাওয়া করি না দাদা।
হ্যাঁ না, তোমাকে আরো সুস্থ হইতে হবে। ঠিক আছে চলো। আচ্ছা তাহলে আমার বাড়িটা তোমাকে দেখা দিলাম, তুমি তাহলে বাড়িতে থাকো, বাড়িতে আজকে ঘুমাও, ঠিক আছে? তোমাকে আর রাস্তা রাস্তায় ঘুরতে হবে না, কোনো কাজের চাপ নিতে হবে না, সবকিছু কাজ তোমাকে কালকে আমি গুছাই দিব। তুমি কালকের থেকে আমার সাথে কাজ করবা, আমার দোকান আছে, ওই দোকানে তুমি কাজ করবা, আর তোমাকে কোথাও ঘুরতে হবে না, লোকের অপবাদ শুনতে হবে না, না খায় থাকতে হবে, ঠিক আছে? তুমি তাহলে বাড়িতে ঘুমাও, আমার একটা কাজ আছে, আমি কাজটা করে আসছি, ঠিক আছে? কেউ থাকে তিনতলায়, কেউ থাকে ফুটপাতে, কেউ থাকে রেললাইনের ধারে, কেউ থাকে গদি বিছানায়। আমরাও মানুষ, ওরাও মানুষ, কিন্তু মানুষের জীবন কোথায় কার কি থাকে কেউ বলতে পারে না। তো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা আজকে টপিকটা দেখলে সকলেই, তো আমরা একটাই রিকোয়েস্ট করব যে আমরা চেষ্টা করি যে আজকের মতো এরকম প্রত্যেকটা কোনায় কোনায় পশ্চিমবঙ্গের মানুষ আছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় মানুষ আছে, তো তোমরা একটু সাপোর্ট করো, আমাদের একটু মোটিভেট মোটিভেট করো, একটু লাইক করো, কমেন্ট করো, একটা শেয়ার করলে আশা করি এই জিনিসটা ছড়াবে, আমরা যাতে ভবিষ্যতে আরও একটু ভালো করতে পারি। প্রত্যেকটা কোনায় কোনায় খুঁজে প্রত্যেকটা এরকম যাতে ছেলে মেয়ে যে যারা অনাহারে পড়ে আছে তাদের প্রত্যেকে একটু সহযোগিতা করতে পারি। তো তোমরা সাপোর্ট করো, সঙ্গে থাকো। নমস্কার।